আমি শুধু একটা বিষয় কল্পনা করি, এক হাজার মানুষ একসাথে মুভ করলে তাদেরকে আমরা কোথায় জায়গা দিতে পারি। তো আজকে আমরা যখন কথা বলছি, আমার বারবার শুধু মনে পড়ছে যে এক হাজার শহীদ যদি একটা জায়গায় ধারণ করতে হয়, কত বড় জায়গা দরকার, মানে আমি চিন্তা করতে পারি না। Bangladesh এর গতিমুখ যদি আমরা দেখি, আসলে Bangladesh এর গতিমুখ অথবা এই জনপদের মানুষের কালেকটিভ রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গতিমুখ, এই বিষয়টা আমার মাথায় আসে। হয়তো Bangladesh নামটাও পরিবর্তন হয়ে যেতে পারে একশো বছর দুইশো বছরের ব্যবধানে, হ্যাঁ, হয়তো বাংলা থাকবে, বাংলার আশেপাশে কিছু থাকবে। তো আমার এখানে মূল একটা জায়গায়, যেহেতু অনেক আঙ্গিকেই বলা হয়েছে, শুধু একটা জায়গায় মনে হয় আমি একটু অ্যাড করতে পারি। একটা দেশ, একটা জনপদ, একটা রাষ্ট্র হিসেবে কত বছর টিকে থাকবে, থাকা উচিত, একটা প্রতিষ্ঠান হিসেবে একটা প্রতিষ্ঠানের গড় বয়স কত, সেই চিন্তা করলে আমার মনে হয় যে রাষ্ট্র হিসেবে, নেশন হিসেবে, জাতি হিসেবে আমি অনেক অনেক দূর, অনেক দূরবর্তী কল্পনা আমার মধ্যে আসে না। হুম, হয়তোবা এটা আমার নিজের চিন্তার সীমাবদ্ধতা। আমার মধ্যে যে চিন্তাটা আসে সেটা হলো যে আমরা যদি যেমন Bangladesh এর সবচেয়ে ওল্ড সিভিলাইজেশনের যে আমরা এক্সিস্টিং ইয়েটা দেখি সেটা হলো মহাস্থানগড়। আমরা যদি দেখি যে সেটা প্রায় তিন হাজার বছর আগের একটা সিভিলাইজেশন, আমাদের যে রুট ইয়ে দেখি, তারও আগে দেখেছি আমরা ওয়ারি বটেশ্বর এখন আবিষ্কৃত হয়েছে, হয়তো বা আরও কিছু হবে। বাংলাদেশি ড্রিমকে ধারণ করতে পারি কিনা, চিন্তা করতে পারি কিনা, যে আজ থেকে এক হাজার বছর বলবো না, একশো বছর পরে এই Bangladesh এর কি অবস্থান হবে, এই জনপদের মানুষ আসলে কিভাবে তাদের জীবনযাপন করবে, আমরা চোখ বন্ধ করে যদি আমরা সেই চিন্তাটা করতে পারি, তাহলে মনে হয় আমরা এখানে আমরা যেই ইনক্লুসিভনেসের কথা বলছি, আমরা আরও অনেকগুলো কথাই আসছে, রিপিট করব না, শুধু আমরা বলবো ধারণ করার যে ক্ষমতা, সক্ষমতা, যত দূরে আমরা তাকাবো আমরা মনে হয় আমাদের ধারণ করার সক্ষমতাটা আমরা ততটাই বাড়াতে পারবো।